আপনারা যারা AI দিয়ে ভিডিও বানাচ্ছেন এবং ভিডিও ভয়েস বানাচ্ছেন, সব কিছু দিয়ে আপনারা একটা টোটালি একটা ভিডিও তৈরি করতেছেন এবং ইউটিউবে দিয়ে ইনকাম করতেছেন, তো তাদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে 13 তারিখ জুলাই মাসের, আগামীকাল তারপরের দিন হচ্ছে আপনার 15 তারিখ। 15 তারিখ থেকে এটি কার্যকর হবে। আপনারা যারা AI দিয়ে ভিডিও বানাচ্ছেন বা AI দিয়ে আপনারা ভয়েস জেনারেট করেছেন তাদের জন্য দুঃসংবাদ। এখন থেকে যাদের চ্যানেলে AI video বা AI voice দিয়ে ভিডিও তৈরি করবেন, 15 তারিখের পর থেকে তাদের চ্যানেলটি ডিঅ্যাক্টিভেট করে দিবে, অথবা আপনার যে মনিটাইজেশন রয়েছে সেটা কিন্তু আপনাদের চলে যাবে। তো আপনারা যারা এখনও AI দিয়ে ভিডিও বানাচ্ছেন বা AI কণ্ঠ দিয়ে আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করেছেন তাদের জন্য কিন্তু এই সতর্কবাণী। তো ইউটিউব যখন নতুন কোনো নিয়ম নিয়ে আসে তখন কিন্তু তারা সরাসরি বলে না যে এই কারণে আপনার মনিটাইজেশন চলে যাবে বা এটা হবে, এইভাবে বলে না। ইনডাইরেক্টলি তারা বলে যে এই কারণে আপনার মনিটাইজেশন বাতিল হতে পারে। তো যেটি ওনারা পাবলিশ করেছে সেটা আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই AI দিয়ে আর ভিডিও জেনারেট করবেন না, AI দিয়ে কোনো কণ্ঠ নিয়ে ইউটিউবে আপলোড করবেন না। আপনার যে রিয়াল কণ্ঠ এবং আপনার যে রিয়াল ফেস যেটা দিয়ে আপনারা ভিডিও তৈরি করেন পূর্বে সেটা দিয়ে তৈরি করবেন, তাহলে আপনার মনিটাইজেশন থাকবে। তাছাড়া যদি আপনারা মনে করেন যে আপনারা AI দিয়েই ভিডিও তৈরি করে ইনকাম করবেন, তাহলে আপনার চ্যানেল কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনার মনিটাইজেশনও চলে যেতে পারে। তো আপনারা অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখবেন, আর কখনোই আপনারা AI দিয়ে ভিডিও আপলোড করবেন না। এর আগে আপনারা জানেন যে স্লাইড ভিডিও যেগুলো ছিল, অ্যানিমেশন স্লাইড, সেই স্লাইড ভিডিও কিন্তু মনিটাইজেশন দিত না ইউটিউব চ্যানেলে, এখনও দেয় না। তো আপনারা জানেন এগুলো কিন্তু ক্লিয়ারলিভাবে তারা বলেন না, তারা সবসময় ইনডাইরেক্টলি বলে থাকে যে এই এই কারণে আপনার মনিটাইজেশন বাতিল হতে পারে। তো আপনারা যখন ইউটিউবের যে লাইভ চ্যাট করবেন তখনও কিন্তু তারা ক্লিয়ারলি কী সমস্যা, আপনার কোনো চ্যানেলের সমস্যা হলে ডাইরেক্টলি তারা বলে না। তো আপনারা সব সময় নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করবেন এবং AI দিয়ে কখনো ভিডিও জেনারেট করে ইউটিউবে আপলোড দেবেন না। যদি ইউটিউবে আপলোড দেন তাহলে অবশ্যই আপনার ফেস ইউজ করবেন এবং নিজের ভয়েস দিবেন। আর সে সঙ্গে যদি আপনি AI একটু অ্যাড করেন পাশাপাশি এভাবে যেন আপনার ভিডিও ক্লিপ থাকে, তাহলে আপনার কিন্তু মনিটাইজেশন যাবে না। ডাইরেক্টলি সব কিছু আপনারা কখনোই AI থেকে ইউজ করবেন না। এবং কণ্ঠ যেটা AI এর কী জন্যে আপনিও যে ভয়েসটি ইউজ করতেছেন হাজার হাজার লোক সেই ভয়েসটি ইউজ করতেছে, সেক্ষেত্রে রিউজ কন্টেন্ট ধরা পড়ে। এই জন্য ইউটিউব এটা সম্পূর্ণভাবে বাতিল করে দিচ্ছে। তো আপনারা অবশ্যই AI-তে ভিডিও জেনারেট করবেন না এবং আপনার চ্যানেলের ক্ষতি করবেন না। আপনারা যাদের মনিটাইজেশন আছেন তারা সাবধান হয়ে যান এবং AI video থেকে বাদ দিয়ে আপনারা এখন নিজের যে রিয়াল কণ্ঠ, রিয়াল ফেস দিয়ে ভিডিও তৈরি করবেন। তো এই ছিল আজকের মতন বার্তা। পরবর্তী নতুন কোনো ইনফরমেশন আসলে আপনাদের জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। আর অবশ্যই আপনারা সতর্ক হয়ে যান যাতে আপনার মূল্যবান চ্যানেলটি মনিটাইজেশন চলে না যায় বা ডিঅ্যাক্টিভেট না হয়। Thank you so much.